দিয়ে বিজয় মালা নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। এই ভোটটা আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমানত। কিন্তু আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, বিষয়টি কিন্তু এরকম না। বিষয়টা হলো আমার ভোট আমি দেব, বুঝে শুনে দেখে দেব। কারণ আপনার একটি ভোটের মাধ্যমে আগামী দিনে সমাজ, রাষ্ট্র থেকে দুর্নীতি উঠে যাবে।
ঠিক।
আপনার একটি ভোটের মাধ্যমে আগামী দিনে সমাজ থেকে, রাষ্ট্র থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং দখলবাজি চিরতরে নির্মূল হয়ে যাবে।
ঠিক।
আপনার একটি ভোটেই আগামী দিনে আপনার আমার অধিকার, রাষ্ট্র থেকে যা অধিকার আমাকে দিয়েছে সে অধিকার নিশ্চিত হবে।
ঠিক।
কি অধিকার? কৃষকদের অধিকার হলো সার পাওয়ার অধিকার, তাই না?
ঠিক।
কৃষকরা ঠিকঠাক মতো সার পায়? পায় না। একজন বিধবা বোনের অধিকার হলো বিধবা ভাতার কার্ড পাওয়া। আজকে সব বোনেরা কি সেই কার্ডটা পায়? পায় না। একজন বয়স্ক মা এবং বাবার অধিকার হলো বয়স্ক ভাতার কার্ড পাওয়া, সেই অধিকার পায়? একজন গরিব মানুষের হক হলো রাষ্ট্রের পক্ষ থেকে বরাদ্দকৃত ভিজিএফ কার্ডের চাল পাওয়া, এগুলো ঠিকঠাক মতো পায়? রাতের অন্ধকারে মানে ট্রাক ভর্তি করে নিয়ে চলে যায়, তাই না? আর আমার ভাইয়েরা বোনেরা যখন যায় তখন চাল থাকে না। সার পাওয়া যায় হলো রাজনৈতিক নেতার গোডাউনে, আমার কৃষকরা সার পায় না। এই যে অব্যবস্থাপনা, এই যে দুর্নীতি, এই দুর্নীতি যতক্ষণ পর্যন্ত সমাজ রাষ্ট্র থেকে নির্মূল হবে না ততক্ষণ পর্যন্ত আপনার আমার অধিকার প্রতিষ্ঠিত হবে না। দেখুন, আমি আমার ছাত্র জীবন থেকেই কিছু সামাজিক কাজ করতাম, এখনো করি, কিন্তু এই ইলেকশন চলাকালীন সময় আবার করতে পারি না নির্বাচনী আচরণবিধির কারণে। আমি হাজার হাজার টিউবওয়েল দিয়েছি, এই টিউবওয়েল পাওয়ার জন্য কেউ আমার কাছে ধর্ণা দেয়নি। আমি গ্রামে গ্রামে আমার দায়িত্বশীলদের মাধ্যমে খুঁজে বের করেছি কার ঘরে টিউবওয়েল নাই। আমার সামর্থ্যের মধ্য থেকে যতগুলো টিউবওয়েল দিয়েছি আমি খুঁজে খুঁজে গিয়ে ওর বাসায় গিয়ে ফাইন্ড আউট করে ওর বাসায় গিয়ে আমি টিউবওয়েল পুঁতে দিয়ে এসেছি। শুধু টিউবওয়েল দিইনি, এই টিউবওয়েলটার পোতার খরচ পর্যন্ত আমি দিয়ে আসছি। কম্বল পাওয়ার অধিকার, কম্বল দেই, শীত আসলেই হাজার হাজার শীতার্ত মানুষকে কম্বল দিই। এই কম্বল নেওয়ার জন্য কাউকে ধর্ণা দিতে হয় না। আমি কার জন্য দরকার তার তালিকা করে তার কাছে আমি এই জিনিসটা দিয়ে দিই, ঠিক আছে না? এভাবেই আমাদের যারা জনপ্রতিনিধি, যারা নির্বাচিত প্রতিনিধি আগামী দিনে হবেন বা ইতিপূর্বে হয়েছিলেন, তাদের দায়িত্ব হলো মানুষের অধিকার মানুষের কাছে ফিরে দেওয়া। একজন বিধবা বোন, এটা কি আছে, এটা যেতে দেন আগে,
জায়গা দেন, চলে যাবে।
জায়গাতে চলে যাক।
একজন বিধবা বোনকে তার বিধবা ভাতার কার্ডটা পাওয়ার জন্য যেভাবে নেতার কাছে তাকে ধর্ণা দিতে হয়, কতবার যে যেতে হয়, আবার কোনো কোনো সময় টাকাও দিতে হয়, তাই না? এই যে আমি বলছি, আগামী দিনে কাউকে তার অধিকার পাওয়ার জন্য নেতার পিছনে খুঁজতে হবে না, নেতার পিছনে ধর্ণা দিতে হবে না। নেতা আপনার বাসায় এসে খোঁজ খবর নিয়ে যাবে কার দরকার আর কার দরকার নাই।
ঠিক।
আপনার কার্ড আপনাকে বুঝিয়ে দিয়ে যাবে। এটার জন্যই আমরা নির্বাচন করছি। আপনার একটি ভোটে এইটাই নিশ্চয়তা আসবে। আপনি যদি ভালো মানুষকে দেখে ভোট দেন, তাহলে ওই নেতারা আপনার বাড়িতে এসে খোঁজ খবর নিয়ে আপনাকে দিয়ে যাবে। আর যদি আপনি ওরকম নেতা থেকে ভোট দেন যার নেতৃবৃন্দ, যার নিচের চেলা চামুন্ডা গুলো আপনাকে ঠকানোর জন্য যাবতীয় চেষ্টা করবে, তাহলে তো ঠকবেনই আপনি।
ঠিক।
এর জন্য আপনার একটা ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি একজন ভোট দিলেন একজন মানুষকে, সে নির্বাচিত হয়ে সে যদি খারাপ কাজ করে, সে যদি অন্যায় কাজ করে, সে যদি ঠকায় মানুষকে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, ধান্দাবাজি করে, রাষ্ট্রের টাকা যদি মেরে খায়, তাহলে এই গুনার ভাগিদার আমরা যারা ভোট দিয়েছি তারা হব না। আর যদি আমরা একজন ভালো মানুষকে ভোট দেই, যিনি সরকারের টাকা একটি পয়সা মেরে খাবে না, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবে, মানুষের হক আদায় করবে, এরকম মানুষকে যদি ভোট দেই, এই মানুষটা যত ভালো কাজ করবে তার সওয়াব আপনারাও পাবেন ইনশাআল্লাহ। এজন্য আগামী দিনে আপনার এই ভোটটা ভালো মানুষ দেখে দেবেন। আমি আপনাদের সামনে একজন প্রার্থী হিসেবে আজকে দাঁড়িয়ে কথা বলছি। যদি আমার কথা আপনার পছন্দ হয়, আমি একটু ঘোষণা দিই আগে, তারপরে বলবো। আমি যদি নির্বাচিত হই, ইনশাআল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি আপনাদের শাসক হব না, আপনাদের সেবক হব।
ঠিক।
আপনাদের সেবা করার, আপনাদের জন্য কাজ করার চিন্তা নিয়ে এই মাঠে নেমেছি। আমি নিজের জন্য নামিনি। আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট সম্মান মর্যাদা আমাকে দিয়েছেন। এরপরেও এই জায়গায় আসছি হলো শুধুমাত্র আপনাদের জন্য কাজ করার জন্য। আমি দেখেছি আমার এই ঠাকুরগাঁও অত্যন্ত অবহেলিত এলাকা, এলাকার মানুষগুলো বঞ্চিত হতে হতে শেষ হয়ে গেছে, তাদের অধিকার তারা পায় না। আমি আসছি এই বঞ্চিত, অধিকার বঞ্চিত মানুষের অধিকার ফিরে দেওয়ার জন্য।
ঠিক।
যদি আমাকে আপনার পছন্দ হয়, আমি আগামী দিনে বলেছি এই ঠাকুরগাঁয়ের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি বলেছি 60 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, যে সকল পুরুষ এবং মহিলা 60 বছরের বেশি বয়স হয়ে গেছে, তাদের জন্য আর কখনো ট্রিটমেন্ট করার জন্য টাকা লাগবে না,
ঠিক।
রাষ্ট্র তার ট্রিটমেন্টের ব্যবস্থা করবে।
ঠিক।
আমরা নির্বাচিত হলে জন্ম থেকে 5 বছর পর্যন্ত একজন শিশুর জন্য যত ধরনের ট্রিটমেন্ট, চিকিৎসা, এটার জন্য কোনো টাকা লাগবে না, সরকারের ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ।
ঠিক।
আমার মা বোনেরা, প্রসূতি মায়েরা, গর্ভবতী মায়েদের জন্য ওই সময়টাতে তার সেবা এবং ট্রিটমেন্ট পাওয়ার অধিকার তার আছে, এটাও আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমরা একটা দল বলতেছেন এখন বেকার যুবকদের নাকি তারা ভাতা দেবে। একজন যুবককে ভাতা দিয়ে তাকে আমরা পঙ্গু বানাতে চাই না। আমরা যুবকদের হাতে কর্ম তুলে দিতে চাই, কাজ তুলে দিতে চাই, সম্মানের কাজ। যে কাজটা করে সে ইনকাম করবে, এই ইনকাম দিয়ে তার ফ্যামিলি চলবে, এটাই হলো সম্মানের বিষয়। ভাতা মানেই তো হলো একটা পরনির্ভরশীলতা, একটা ইয়ের বিষয়। আমরা ভাতা চাই যুবকরা না, আমরা সম্মানের চাকরি চাই। আগামী দিনে এই ঠাকুরগাঁয় বড় বড় ইন্ডাস্ট্রি করে তোলার মাধ্যমে, কলকারখানা করে তোলার মাধ্যমে, বিশ্ববিদ্যালয়ের আনার মাধ্যমে, কৃষি কলেজের আনার মাধ্যমে, ইঞ্জিনিয়ারিং কলেজ আনার মাধ্যমে, ইপিজেড চালুর মধ্য দিয়ে, মেডিকেল কলেজ হাসপাতাল চালু করার মধ্য দিয়ে হাজার হাজার বেকার মানুষের চাকরির কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতে চাই। কাউকে চাকরির জন্য ওই গাজীপুর, নারায়ণগঞ্জ আর ঢাকার কারখানায় চাকরি করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই ঠাকুরগাঁয় তাদের কর্মের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আজকে ইমামরা কতটা নিগৃহীত। ইমামরা হলো মসজিদের ইমামরা হলো সম্মানীয় ব্যক্তি। ইমাম মানেই হলো নেতা, ওই সমাজের নেতা হলো তিনি। কিন্তু এমন অবস্থায় আমরা রেখেছি ইমামদেরকে যে ইমামরা আজকে ওই মানুষের দ্বারে দ্বারে ঘুরে, তার বেতনের জন্য ওর কাছে 20 টাকা, ওর কাছে 30 টাকা, ওর কাছে 40 টাকা, 50, 100 টাকা করে চাঁদা উঠাইয়া ইমামদের বেতন দেওয়া হয়। এটা অসম্মানজনক, এটা হলো অমর্যাদাকর, এটা হলো অপমানজনক। আগামী দিনে আমার ইমাম ভাইদের জন্য সম্মানের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। তাদের সম্মান মর্যাদার জন্য যা কিছু করা দরকার সেটাই আমরা করব ইনশাআল্লাহ। আমরা কৃষকদের জন্য বিনা সুদে ঋণের ব্যবস্থা করে দেব। আর কোন কৃষককে সুদযুক্ত ঋণ নেওয়া লাগবে না। ঋণ নিয়ে তাকে সুদ সহ জমি জমা বিক্রি করে তাকে পরিশোধ করতে হবে না। যতটুকু ঋণ নিবে ততটুকুই তাকে পরিশোধ করলেই তার জন্য হয়ে যাবে। আমি বুঝি বহু কৃষিভিত্তিক বহু জনের ঋণ নিয়ে একটা পর্যায়ে পরিশোধ করতে না পেরে তার জমি জমা বিক্রি করে এটা পরিশোধ করতে হয়েছে সুদ সহ। এই সুদের অভিশাপ থেকে মুক্ত করার জন্য আমরা ঘোষণা করছি আমার কৃষক ভাইদেরকে বিনা সুদে ঋণের ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আমার বোনদের জন্য তারা যারা উদ্যোক্তা হতে চায় তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে বিনা সুদে পুঁজির ব্যবস্থা করে দেব। সেই পুঁজি দিয়ে আমার বোনেরা উদ্যোক্তা হবে, তারা নিজেরা ইনকাম করবে, ওই ইনকাম করে পরিবারের পাশে দাঁড়ানোর সুযোগ তারা পাবে ইনশাআল্লাহ।
আমার এই কথাগুলো যদি আপনাদের পছন্দ হয়, আমার এই কথাগুলো যদি মনে হয় এই ভাইটা যা বলে গেল এটা সত্যি কথা, এগুলো হলে আপনার আমার জীবনযাত্রার মান উন্নয়ন হবে, ঠাকুরগাঁও এগিয়ে যাবে, যদি মনে হয় তাহলে আপনার মূল্যবান ভোটটা আমাকে দিয়ে এই কাজগুলো বাস্তবায়নের সুযোগ করে দেবেন। আর যদি আমার এই কথাগুলো যদি আপনাদের অপছন্দ হয়, বিশ্বাস না হয়, তাহলে তো কিছু করার নেই, আপনি আপনার পছন্দ মতো ভোট দিবেন, আমার কোনো আপত্তি থাকবে না। আমি আমার কর্মীদেরকে বলে যাচ্ছি, কাউকে ভোট দেওয়ার জন্য কোনো জবরদস্তি করবেন না, ভোটের জন্য কাউকে হুমকি ধুমকি দেবেন না, এটা আমাদের কাজ না। আমাদের কাজ হলো জনগণকে উদ্বুদ্ধ করা, জনগণকে বোঝানো, তাদের কাছে আমাদের আপিলটা করা। জনগণ যদি আমাদেরকে পছন্দ করে ভোট দিবে, না দিলে দিবে না। আমরা জোর করে কোনো কিছু আদায় করতে চাই না। এই জোর করে আদায় করার কাজটা আরেকটা দলের, এটা তাদের নেচারের সাথে যায়, আমরা এই কাজটা করতে পারবো না। এখানে সনাতন ধর্মের ভাই বোনেরা আছেন, আমি স্পষ্ট করে বলছি, আগামী দিনে এই বাংলাদেশে মন্দির মসজিদ যেভাবে পাহারা দিতে হয় না, আপনাদের মন্দির যেন পাহারা দেওয়া না লাগে, নির্বিঘ্নে নিরাপত্তার সাথে আপনার পূজা যেন উদযাপন করতে পারেন, তার ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। জামাত ইসলাম ক্ষমতায় গেলে আপনাদের পূজা থাকবে, আপনাদের সিঁদুর থাকবে, আপনাদের শাখা থাকবে, আপনাদের সব ধর্মীয় আচার অনুষ্ঠান থাকবে, কোনোটাই বন্ধ হবে না ইনশাআল্লাহ। যদি কেউ বন্ধ করার জন্য আসে, শুধুমাত্র খবরটা আমাদেরকে পাঠাবেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব আমাদের। আমরা প্রমাণ করে দেব যে আমরা সবার ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করেছি ইনশাআল্লাহ। এই জন্য আমি হিন্দু ধর্মের ভাই এবং বোনদেরকে বলবো, কোনো হুমকি ধুমকির কাছে মাথা নত করবেন না, কোনো অপপ্রচারের কাছে মাথা নত করবেন না। কেউ এসে বলবে জামাত ইসলাম ক্ষমতায় গেলে আপনাদের পূজা থাকবে না, মহিলাদেরকে নাকি বরখা পরাই দিব, এরকমও নাকি বলছে তারা গ্রামে গ্রামে গিয়ে। এই ধরনের কথা আপনারা বিশ্বাস করবেন না। আপনাদেরকে ঘরে বসায় কেন রাখবো ভাই? কেন বোন? আমার মুসলমান বোনেরাও তো চাকরি করে, বিভিন্ন ঘর সংসারে কাজ করে, বাইরে এখানে কাজ করে, তাদেরকেও আমরা ঘরের ভিতর আটকে রাখতে চাই না, আপনাদেরকে কেন ঘরের ভিতর আটকে রাখবো? বাংলাদেশের মানুষের অর্ধেকের বেশি হলো আমাদের মহিলারা। নারীদেরকে যদি কাজে না লাগাই, তারা যদি কাজ না করে, তাহলে দেশ এগিয়ে যাবে? দেশ এগিয়ে যাবে না। সবাইকে কাজে লাগাতে হবে, সবাইকে কাজ দিতে হবে, সবাইকে কর্ম করতে হবে, তাহলেই দেশটা এগিয়ে যাবে। এই জন্য আমরা সবাইকে কাজ করাতে চাই, সবাই কাজ করবে। যার বয়স হয়ে গেছে, যার শারীরিক সক্ষমতা নেই, তাদের দায়িত্ব রাষ্ট্র নেবে, তাদের কাজ করতে হবে না, রাষ্ট্র তাদের ব্যবস্থা করে দিবে পরবর্তী জীবনটা তার চালানোর জন্য ইনশাআল্লাহ। এজন্য আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, যদি নির্বাচনের আগে হয়তোবা আমি আর আপনাদের এলাকায় হয়তোবা আসতে পারবো না, কারণ সব জায়গায় আমাকে নির্বাচন আগে যেতে হবে, আর মাত্র কয়েকটা দিন আছে নির্বাচনের বাকি। আমি আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, আমি আপনাদের একজন ভাই, আমি অত্যন্ত মজলুম। আমার উপরে যে নির্যাতন করা হয়েছিল, 57 দিন একটানা রিমান্ডে নিয়ে আমাকে বর্বর নির্যাতন, নিষ্ঠুর আচরণ করা হয়েছিল আমার উপরে। এই ঠাকুরগাঁয়ে একজন নেতা দেখাতে পারবেন না যার বিরুদ্ধে 200-র মামলা হয়েছে, আমার নামে 200-র বেশি মামলা হয়েছে। এই ঠাকুরগাঁয়ে এমন কোন রাজনৈতিক নেতা নেই যে 5.5 বছর জেল খেটেছে, আমি 5.5 বছর জেল খেটেছি। এই ঠাকুরগাঁয়ে এমন কোন নেতা নেই যাকে 57 দিন রিমান্ড খাটতে হয়েছে, আমি সেই নেতা, আমাকে 57 দিন রিমান্ড খাটতে হয়েছে। আমার শরীর, এই যে হাতের আঙ্গুলের নখগুলো তুলে ফেলা হয়েছিল, ঘন্টার পর ঘন্টা আমাকে ঝুলিয়ে রেখে আমাকে পিটিয়ে পিটিয়ে আমাকে বেহুশ করে ফেলা হতো। কারেন্টের শক দিয়ে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য তারা চেষ্টা করেছিল। আমাকে শুয়ে দিয়ে আমার শরীরের উপরে রোলার দিয়ে রোলার চালিয়ে দিয়ে তারা আমার শরীরের গোস্ত হাড় মাংসগুলোকে ভেঙে ফেলতে চেয়েছিল। আমাকে রিমান্ডে নিয়ে শুয়ে দিয়ে আমার পায়ের তালুতে অনবরত পিটাতে পিটাতে আমাকে বেহুশ করে ফেলা হয়েছিল। আল্লাহ সেখান থেকে আমাকে মুক্ত করে নিয়ে এসেছেন, আমাকে বাঁচিয়ে নিয়ে এসেছেন। রাখে আল্লাহ মারে কে? আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে রাখতে চান, পৃথিবীর কোন শক্তি নেই তাকে মারতে পারে। আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমি সিদ্ধান্ত নিয়েছি, আমাকে অনেকেই বলেছে, ভাই আপনি তো বোনাস লাইফ পেয়েছেন, আপনি তো মারা গিয়েছিলেন, আমরা শুনেছিলাম যে দেলোয়ার আর বেঁচে নেই, রিমান্ড খাটতে খাটতে তার জীবন শেষ হয়ে গেছে, আল্লাহ তো সেখান থেকে আপনাকে বাঁচিয়ে নিয়ে এসেছেন, আপনি কি করবেন? আমি বলেছি আমার বাকি জীবনটুকু আমি আমার সৃষ্টিকর্তার গোলামি করতে চাই, আর মানবতার কল্যাণে কাজ করতে চাই, মানুষের সেবার কাজ করতে চাই। যেখানে মানুষের সেবা সেখানেই দেলোয়ার থাকবে, যেখানেই ঠাকুরগাঁর উন্নয়ন সেখানেই দেলোয়ার থাকবে আগামী দিন ইনশাআল্লাহ। যেখানে মানুষের বিপদ মুসিবত সেখানেই দেলোয়ার ছুটে আসবে ইনশাআল্লাহ। যেখানে মানুষের আহাজারি দুঃখ কষ্ট সেখানেই আপনার দেলোয়ারকে খুঁজে পাবেন ইনশাআল্লাহ। দেলোয়ারকে পাওয়ার জন্য আপনাকে 10 নেতা ধরতে হবে না, আপনাকে 10টা দরজা পার হতে হবে না, আপনাকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না। দেলোয়ারকে পাওয়ার জন্য আপনি সরাসরি যথেষ্ট। আমি মাঝে মাঝে এইভাবে আজকে যেভাবে এসেছি এইভাবেই নির্বাচিত হওয়ার পরে আবার আসবো আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য। আর আপনাদের প্রয়োজনে আপনারা আমার সাথে দেখা করতে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের আমাদের যোগাযোগ ব্যবস্থাটা সহজ হবে ইনশাআল্লাহ। আমি এমন কোন মানুষ নই, আহামরি এমন কোন উঁচু দরের মানুষ না যে আমাকে দেখা পাওয়ার জন্য আপনাকে কষ্ট করতে হবে।
আমি খুবই সিম্পল জীবনযাপন করি। আমার দশতলা বাড়ি নেই, আমার আলিশান কোনো গাড়ি নেই, আমি এত বিলাসবহুল জীবনযাপন করি না। আমি খুবই সাধারণ মানুষ একজন, সাধারণভাবে মানে জীবনযাপন করি। সুতরাং আমাকে পাইতে এত কষ্ট আপনাদের করতে হবে না ইনশাআল্লাহ। আসুন ভাইরা আমার, আমরা সত্যের পক্ষে, আমরা ইনসাফের পক্ষে, আমরা সুবিচারের পক্ষে, আমরা দুর্নীতির বিপক্ষে, আমরা চাঁদাবাজির বিপক্ষে, আমরা দুর্নীতির বিপক্ষে, চাঁদাবাজির বিপক্ষে, সন্ত্রাসের বিপক্ষে আমরা আমাদের মূল্যবান ভোটটুকু তুলে দিয়ে আগামীর শান্তির নিরাপদ ঠাকুরগাঁর জন্য আমরা সবাই কাজ করি। সবাই রাজি আছেন? আমার জন্য দোয়া করবেন। আমি না আসতে পারলেও আমার পক্ষে আপনারা কাজ করবেন এত এলাকায়। আমি কি আশা ব্যক্ত করতে পারি? আমার বোনেরা, আপনারা কি আমাকে কথা দিলেন? ইনশাআল্লাহ। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ আপনাদের সুখে রাখুন, শান্তিতে রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং আদাব।